লালগড় থানার কুরকুটশোল এলাকা থেকে এক যুবকের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। ঝাড়গ্রাম বিধানসভার অন্তর্গত লালগড় থানার বেলাটিকরি গ্রাম পঞ্চায়েতের কুরকুটশোল এলাকায় শনিবার সকালে ক্ষতবিক্ষত এক যুবকের মৃতদেহ উদ্ধার। মৃত যুবকের নাম উত্তম মাহাতো, তার বাড়ি কুরকুটশোল গ্রামে। তার বয়স প্রায় পঁয়ত্রিশ বছর, পেশায় গাড়ি চালক। শনিবার সকালে স্থানীয় বাসিন্দারা তার ক্ষতবিক্ষত মৃতদেহ দেখতে পায়, যার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই যুবক শুক্রবার রাতেই ভোট দেওয়ার জন্য বাড়ি এসেছিল, কিন্তু বাড়ি ফেরেনি। তার বাড়িতে ফেরারও খবর ছিল না। মাত্র তিন দিন আগে সে বাড়ি থেকে কাজে গিয়েছিল। তার বাড়ি থেকে এক কিলোমিটার দূরে একটি মাঠে উত্তম মাহাতোর ক্ষতবিক্ষত দেহ পড়ে থাকতে দেখেন এলাকার বাসিন্দারা। লোকমুখে শুনে তার পরিবারের লোকেরা ঘটনাস্থলে গিয়ে দেখে উত্তম মাহাতোর দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে লালগড় থানার বিশাল পুলিশ বাহিনী। যে এলাকায় উত্তম মাহাতোকে নৃশংসভাবে খুন করা হয়েছে সেই এলাকাটিকে পুলিশ ঘিরে রেখেছে। তবে কি কারণে কে বা কারা উত্তম মাহাতোকে নৃশংসভাবে খুন করেছে তা খতিয়ে দেখার কাজ শুরু করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে মদের বোতল উদ্ধার হয়েছে, সেই সঙ্গে মাঠে থাকা একটি সিমেন্টের খুঁটিতে রক্তের দাগ লেগে রয়েছে। কারা তার সাথে মদ খেয়েছিল তা খতিয়ে দেখার কাজ শুরু করেছে লালগড় থানার পুলিশ। লালগড় থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে শনিবার সকালে ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। তবে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে সে কোনো রাজনীতির সাথে যুক্ত ছিল না, তার ভোট দিতে বাড়ি ফেরার কথাও ছিল না। সে যে ভোট দিতে বাড়ি ফিরছে তাও তার পরিবারের কেউ জানত না। তবে ভোটের দিন ওই ঘটনাকে কেন্দ্র করে কুরকুটশোল এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আহ, কি হয়েছিল বলো তো একটু?
দাদা হচ্ছে গজাশিমুলে গাড়ি চালাতো। ও প্রতিদিন সন্ধ্যা হলেই আসতো আর ভোরে চলে যেত আর হুম আর তারপরে শুনছিলাম বলছে এসেছিলো বসন্তপুর অবধি। বসন্তপুর আসার পরে তারপরে ওইখান থেকে কে একজন ফোন করেছিল, বলছে আসতেই হবে তোমাকে। আসার পরে তারপরে ওর সাথে তার কন্ট্যাক্ট সেরকম হয়নি।
কি নাম তোমার দাদার নাম কি?
উত্তম মাহাতো।
কি করতো?
ও গাড়ি চালাতো।
আচ্ছা, কবে ম- মানে মানে গাড়ি কোথায় চালাতো?
এই গজাশিমুল।
আচ্ছা, দিয়ে কালকে রাতে
তার রাতে
এখানে কি মদের আসর বসেছিল?
ওটা বলতে পারবো নি, ওটা তো কিছু বলেনি।
তোমার সকালে এসে কি দেখলে?
আর দাদার ইহা দেখলাম আর কি।
দেহ দেখলে?
হুম, দেখা।
তোমার দাদা কোনো রাজনৈতিক দল করতো?
না না না, সেরকম।
কি কি মনে হচ্ছে?
দেখুন, সকালবেলা আজকে আমরা একটা মার্ডার ইনসিডেন্টের খবর পেলাম। খবর পাওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে আমরা চলে এলাম। আমরা খবর পেলাম যে বেল বেলাটিকরি একটা গ্রামে আহ, লালগড়, ওখানে একটা ডেড বডি পড়ে আছে। আমরা এসে যেটা দেখলাম যে ডেড বডি মাথায় মানে আঘাত আছে, মানে ব্লান্ট ইনজুরি আছে, and it's a homicidal, it's a murder case. এবার আহ, উনি আহ, উত্তম মাহাতো ওনার নাম। এখান থেকে ওনার গ্রামটা হচ্ছে মানে মাত্র এক কিলোমিটার ডিস্টেন্স। উনি একটা by profession he was a labour and ড্রাইভিং করতেন আর আহ, মাসে দু সপ্তাহ মধ্যে মাসে একবার এখানে আসতেন, মানে গোজাশিমুল থেকে। গোজাশিমুলে ওনার একটা মানে ইনলস ফ্যামিলি আছে, ওনার সঙ্গে ওনারা থাকতেন। আহ, এখানে এবার আহ, কার সঙ্গে কালকে রাত্রিবেলা ছিলেন, কার সঙ্গে এখানে আহ, খেয়েছেন, এই সমস্ত জিনিসটা আমাদেরকে মানে এক্সপ্লোর করতে হবে। রাইট now মানে there is a lot more to say during investigation.
Sir, ওই একটা সিমেন্টের পিলার দেখা যাচ্ছে, ব্লাড লেগে রয়েছে। প্রাইমারি কি মনে হচ্ছে ওটা প্রায় মার্ডার ওয়েপন হয়ে থাকতে পারে?
হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে প্রাইমারি যেটা আমরা বুঝতে পারছি যে ওটা হয়তো মানে অফেন্ডিং উইপন্স হিসাবে এটা ইউজ হয়েছে। এবার আমরা ফার্দার ডিটেলস মানে আমরা ফরেন্সিকে মানে আমরা এক্সামিনেশন করার পর আমরা বুঝতে পারবো।